অবৈধ মাটি বোঝাই ৪টি ডাম্পার আটক করল খড়গপুর ২ নম্বর ব্লক ভূমি ও ভূমি সংস্কার দপ্তর। খড়গপুর ২ নম্বর ব্লকের সাকোয়া অঞ্চলে হরিপুর গ্রামে অবৈধ মাটি ভর্তি ডাম্পারগুলো স্থানীয় গ্রামবাসীরা আটকে বিক্ষোভ দেখান। তাঁরা খড়গপুর লোকাল থানা এবং ব্লক ভূমি ও ভূমি সংস্কার দপ্তরে বিষয়টি জানান। যতক্ষণ না ভূমি দপ্তরের আধিকারিকরা পৌঁছাবেন, তাঁরা বিক্ষোভ তুলবেন না বলে গ্রামবাসীরা সাফ জানিয়ে দেন। এরপর ঘটনাস্থলে পৌঁছে ডাম্পারগুলি বাজেয়াপ্ত করেন ব্লক ভূমি ও ভূমি সংস্কার আধিকারিক প্রসেনজিৎ মণ্ডল।
বললাম যে মাটিকে চার গাড়ি মাটি আছে, ঠিক আছে, এবং কালকে আমি এসেছিলাম, ওনারা ছিলেন, কালকে এসেছিলাম, মাটি আছে এবং আমার ল্যান্ড রিফর্মসের অ্যাক্ট অনুযায়ী, মাইনার মিনারেলস অ্যাক্ট অনুযায়ী যেটা ফাইন হবে সেটা অবশ্যই আমরা করব।
স্যার কালকেও এসেছিলেন।
এগুলো কি বৈধভাবে না অবৈধভাবে নিয়ে যাচ্ছিল?
না, এটা অবৈধভাবে হয়েছে।
বেসিক্যালি এটা আমরা অবরোধ করেছি। এটা আপনার সাকুয়া 2 নম্বর অঞ্চল, ধাড়িম্বা বলে একটা সংসদ রয়েছে, ওখানে অবৈধভাবে প্রায় 2-3 মাস ধরে মাটি তোলার কাজ চলছে। এটা নিয়ে আমরা বারংবার প্রশাসনের দ্বারস্থ হয়েছিলাম। আমরা কয়েকদিন ধরে বিএলআর সাহেবকেও জানিয়েছিলাম। বিএলআর সাহেব কালকে এসেছিলেন, ফিল্ড ইনকোয়ারি করেছেন, উনি আমাদেরকে আশ্বাস দিয়েছিলেন উনি কালকের মধ্যে কিছু একটা অ্যাকশন নেবেন। উনি অ্যাকশন নিতে দেরি করায় তার জন্য আমরা পুরো পদ অবরোধ করি। এটা আমরা ডিএমকেও জানিয়েছি, বিডিও সাহেবকেও জানিয়েছি, ওসিকেও জানিয়েছি, আর আপনার বিএলআর সাহেবকেও জানিয়েছি। বিএলআর সাহেব, হ্যাঁ, আমরা গাড়িগুলোকে আটকেছি, সব মাটি বোঝাই করা গাড়ি।
আপনারা কি গাড়ি আজকে ধরেছিলেন?
এই গাড়িগুলো যে চলছে কারও একটা পারমিশন নেই, পুরো অবৈধভাবে মাটি চলছে।
আরও খবরের আপডেট পেতে সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলটি আর বেল আইকনে ক্লিক করুন নোটিফিকেশনস পেতে।